দমে দমে জপরে মন আল্লাহু, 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 আল্লাহু আল্লাহু আল্লাহু, দমে দমে জপরে মন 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 আল্লাহু। গফুর রাহিম আল্লাহ, রহমান রহিম আল্লাহ, গফুর রহিম আল্লাহ, রহমান রহিম আল্লাহ, কাজীউল হাজত মেরে আল্লাহ, কাজীউল হাজত মেরে আল্লাহ, দমে দমে জপরে মন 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 আল্লাহ। দিলের আদার দূর করো, নূরে করো ভর পুরো, দিলের আদার দূর করো, নূরে করো বড় পুরো, সামিউল বাসির মেরি আল্লাহ, সামিউল বাসির মেরি আল্লাহ, দমে দমে জপরে মন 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 আল্লাহ। নফসে মতো মান্না সাই, ওহে আল্লাহ পাক সাই, নফসে মতো মান্না সাই, ওহে আল্লাহ পাক সাই, হুয়ালা ওয়াল হুয়ালা খের আল্লাহ, হুয়ালা ওয়াল হুয়ালা খের আল্লাহ, দমে দমে জপরে মন আল্লাহু, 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 দমে দমে জপরে মন আল্লাহু। কলব করো আর সোমেরি, ওহে আল্লাহ পাক বাড়ি, কলব করো আর সোমেরি, ওহে আল্লাহ পাক বাড়ি। সালাতে মেরা সাই আল্লাহু, সালাতে মেরা সাই আল্লাহু, দমে দমে জপরে মন আল্লাহু, দমে দমে জপরে মন আল্লাহু, আল্লাহু আল্লাহু আল্লাহু, দমে দমে জপরে মন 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 আল্লাহু।